আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটা এক্ষুনি ডেলিভারি করব। মা বাচ্চা উভয় সুস্থ থাকবে, আপনার দোয়া করতে থাকেন। আমি ভিতরে হাত দিচ্ছি, হাত দিয়ে বাচ্চার কি লাইন সেটা দেখছি। ইনশাল্লাহ খুব লাইন ভালো। যেহেতু এই যে প্রান্তিক খামারিরা এরা অনেকক্ষণ চেষ্টা করছিল, এই যে দেখতে পাচ্ছেন এই ধাত্রী, এরা অনেকক্ষণ চেষ্টা করার পরে বাচ্চা বার করতে সম্ভব হয়নি। অবশেষে আমার সামনে যেতে হয় এবং আমি স্পটে যাই। ইনশাল্লাহ স্পটে যেয়ে দেখেন কি সুন্দরভাবে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা ডেলিভারি সম্পন্ন করলাম। মা বাচ্চা উভয় সুস্থ ইনশাল্লাহ। খুব দেখেন টানাটানি করছে, যার যেরকম শক্তি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম।